যে SIR এর যে মানুষদের হয়রানি, যে অনেক প্রতিবাদমূলক, যে অর্ধেক মানুষেরই চাই নাম বাদ হয়ে যাচ্ছে, দ্বিতীয়বার তৃতীয়বার হিয়ারিংয়ে ডাকছে, যে মানুষ হয়রানি হচ্ছে, তার প্রতিবাদে গিয়েছিলাম। মানুষের জন্য, সর্বসাধারণ মানুষের জন্য। তাতে আমার এমএলএ সাহেবের, বিধায়ক মনিরুল ইসলাম সাহেবের বড় দাদা কাউসার সাহেব আছেন, আমার আইএনটিইউসি সভাপতি অরুণময় দাস আছেন, আমার জেলা পরিষদে মুর্শিদাবাদ সংখ্যালঘু সেলের সহসভাপতি বারিউল ইসলাম আছেন, খাদ্য কর্মদক্ষের প্রতিনিধি বাবলুদা আছে, আমাদের ফারাক্কা ব্লকের ছাত্র সংগঠনের নেতা রাখা বিশ্বাস, ইসলাম তেজ অনেকেই আছে। ফারাক্কা ব্লক নেতৃত্ব আমাদের সাথে টোটাল জড়িয়ে আছে।
একনিষ্ঠ কর্মী গত 16 তারিখে SIR সংক্রান্ত ব্যাপার নিয়ে আমাদের কেন্দ্রীয় মানে নির্বাচন কমিশনার যেভাবে মানুষকে হয়রান করছে, সেই এসআইকে কেন্দ্র করে আমাদের ছেলেপেলেরা তাদের, আমাদের তথা বাংলাভাষীর সকলের যে মৌলিক অধিকার, সেই অধিকারগুলোকে খর্ব করার চেষ্টা করছে আমাদের কেন্দ্রীয় নির্বাচন কমিশনার। তারই প্রতিবাদ করতে গিয়ে আজকে আমাদের ছেলেরা পুলিশের হাতে অ্যারেস্ট হয়। আজকে আমরা তাদের বেল করাতে পেরেছি, আইনগতভাবে বেল হয়েছে। তাই
সামনে তাকান।
আমাদের যে দলীয় কর্মী নেতা, তাদেরকে আমি বলবো, মানুষের স্বার্থে যে লড়াই করতে গিয়ে তোমাদের ভেতরে জেলখানায় হয়তো 6 দিন থাকতে হলো, এটা তোমাদের একটা বীরত্বর পরিচয়। মানুষের স্বার্থ রক্ষা করতে গিয়ে আমাকে জেল খাটতে হয়েছে।
তাতে আপনারা খুশি?
আমরা টোটাল নেতৃত্ব খুশি। আমাদের মানে SIR এর ব্যাপারে যারা হয়রানি হচ্ছে তারা শুনেও সকলেই খুশি আছে। আমরা তো স্বভাবতই খুশি হবই।